মরিচা পরিবেশন। আমাদের সাথে থাকবেন ইনশাল্লাহ। আর ঠিক আছে, ধন্যবাদ সকলকে। ইউটিউব লাইভে একটু ঢুকে যাবেন, ঠিক আছে, আর বিশেষ করে শেয়ার করে দেবেন ইউটিউব লাইভটা একটু।
এখন মুর্শিদা পরিবেশন করবে হাতিরটান গ্রামবাসী। হাতিরটান গ্রামবাসীকে আমি প্যান্ডেলের ভিতরে আসার জন্য অনুরোধ করছি। আজকে আমাদের
আমরা দেখতে পাচ্ছি মরিচা সাহেব বাড়িতে হাজার হাজার মানুষ এসেছে
আজকের দাওয়াত আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি। বক্তার ইমাম হুসাইন, আজাদার ইমাম হুসাইন, সকলের প্রতি আমাদের দাওয়াত রইল।
মরিচা দেখার জন্য।
আমরা এমন এক আমরা এমন এক মহান ব্যক্তির মাতম করি যিনি এবং যার ভাই সৈয়দ সাদাতে আহলুল জান্নাত, জান্নাতের নৌবাহদের সর্দার, যার মা ফাতেমাতুজ জাহরা সাদাতুন নিসাই আহলুল জান্নাত, অর্থাৎ জান্নাতের রমণীদের সর্দারিনী, আর যার নানা মুহাম্মদ রাসূলুল্লাহ বেহেশত এবং দোজখের বন্টনকারী। আমরা সেই মহান ইমাম হুসাইনের মাতম করি। আজকে বৃষ্টির সাথে দিনে আপনারা বৃষ্টি বাদল উপেক্ষা করে হাতিরটান গ্রামবাসী যারা মাঠের প্যান্ডেলের প্রান্তে আছেন, আপনারা আপনারা প্যান্ডেলের ভিতরে চলে আসবেন। হাতির টানের পরে সুলতান গ্রামবাসী মর্শিয়া পরিবেশন করবে।
আমরা দেখতে পাচ্ছি যে আমার লাইভে দুইজন ভাই এসেছে, সরি ভাই কিনা বোন বলতে পারবো না, তাদেরকে ধন্যবাদ জানাইতেছি। আমার লাইভটা একটু শেয়ার করে দিবেন, ধন্যবাদ ভাই। সুলতান শাহ সাহেব বাড়ি ঐতিহ্যবাহী।
একটু লাইকটা দিয়ে দেবেন, লাইকটা দিয়ে দেবেন দয়া করে, একটু লাইক মানে লাইকটা একটু দিয়ে দেবেন, ধন্যবাদ। আমাদের পাশে আছেন ইরশাদ পাগলা ভাই, তো ওনাকে অবশ্যই আপনারা সবাই চিনেন, একটা ইউটিউব চ্যানেল আছে, ইউটিউবার। ঘটনাটা ঘটনাটা কিছু না ভাইয়া, এখানে হচ্ছে হম এক ভাই কমেন্ট করছে যে ভাইয়া ঘটনাটা কি, ভাইয়া ঘটনা না এখানে কিছু, এখানে মরিচা পরিবেশন হচ্ছে সুলতান গ্রাম, ঠিক আছে? ইনশা অবশ্যই আপনি চিনবেন, তো ইউটিউব যখন চালান অবশ্যই চিনবেন, ঠিক আছে? ধন্যবাদ ভাইয়া। লাইভটা একটু শেয়ার করে দেবেন, লাইভটা একটু শেয়ার করে দেবেন, চ্যানেল চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন ভাইয়া, চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন, ধন্যবাদ। আশা করি আমাদের পাশে আপনারা থাকবেন, আপনাদের ভালোবাসা ভরপুর নিয়ে যাবেন, ঠিক আছে? এখন আপনাদেরকে দেখাবো ভিতরে মরিচা পরিবেশন কিভাবে হয়, ঠিক আছে? বর্তমানে জারি সভা করতেছে, জারি গাইতেছে।
ইউটিউবে লাইভ আছে, দেখতে পাচ্ছি যে আমার এক ভাই আমার লাইভে ঢুকছে। তো ভাই আপনাকে বলতেছি আমার লাইভটা একটু শেয়ার করে দিবেন ভাই, ওনাদেরকে দেখার একটু সুযোগ করে দিবেন। ধন্যবাদ। আবার আগামীকাল ইনশাল্লাহ আগামীকাল আবার লাইভে ঢুকবেন। তো ওনারা কিভাবে খাদ্য পরিবেশ মানে নিয়ে আসে কাঁধে করে আপনাদেরকে দেখাবো। ধন্যবাদ সবাইকে, আপনারা সবসময় আমাদের পাশে থাকবেন, ঠিক আছে? আর নতুন নতুন গান পেতে গেলে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।
মর্সিয়া পরিবেশন করছেন হাতিরতান গ্রাম। হাতিরতান গ্রামের পরপরই হচ্ছে সুলতান গ্রাম। সুলতান গ্রামের প্রত্যেককে অনুরোধ করছি সুন্দরভাবে আশেপাশে থাকার জন্য।
অনেক মানুষ রয়েছে এই জায়গায়, ঠিক আছে, অনেক মানুষ রয়েছে এই জায়গায়। তো এত ঝামেলা আসলে ভাই, প্রথম মানে সর্বপ্রথম যখন আমরা ভিতরে প্রথম ঢুকছিলাম তখন অনেক মানুষ আসছিল, তো আমরা ভিতরে ঢুকতে পারি নাই, ঠিক আছে। এখন সন্ধ্যার টাইম হয়েছে, একটু মানুষ একটু কমছে, কমার পরে মানে এখন ঢুকতে পারছে, ঠিক আছে।
আমি কমেন্ট করো পার্সোনালে, পার্সোনাল নক দিও পার্সোনালে।
না, আমি তো এটা মারছি, তুই কি আইডি সরি, আমি মোবাইল আনছি না।
আচ্ছা আমি দিব না, তুমি আমার পার্সোনাল নক দিয়ে হাই ফাটাই দিও, বুঝছো নি?
ষোলোশো দিই, ষোলো হাজার পাঁচশো পাঁচশো
ভালো তো ক্যামেরা তো সে ক্যামেরা তো সে
ডাবল ফাটো
একটা ক্যামেরা পুরো ঠিক আছে।
লাইভ না যাবে লাইভ ক্যামেরা আরো নে জোতালি
এটা ক্যামেরা নিবা দেখো না, সামনে আছে মামা। ফেসবুকে হরবা ইউটিউবে হরতায় যে একসাথে মতো জানা দিতে হয়। কেউ দশটি দেন মামা
এগারো জন
গাইলারে দেখছি।
আমি আমি খুব কষ্ট আমি খুব কষ্ট করে লাইভ দেখাইতেছি, এরপর আদর দিয়ে হারিয়ে দিয়েছে, কিন্তু কিন্তু অনেকে বুঝতে পারতেছে না আমার কি কষ্ট হইতেছে।
আমি একটা লাইভ না আমরা
আর আশা করি রাত রাত্রে দুইটার থেকে ফজর পর্যন্ত গড় ভাঙ্গ হইব ইনশাল্লাহ। আমাদের পাশে থাকবেন,
ইয়ে ওদের একটা মিনিট দেখি,
সম্মানিত
ফলোতে রাখবেন।
গ্রামবাসী, মুরব্বী এবং যুবক ভাইদেরকে উদ্দেশ্য করে বলছি, আপনারা যে যেখানে আছেন, হাতিতানের পরে সুলতান শিগ্রাম লাস্ট মরিচা, আপনারা যে যেখানে আছেন প্যানেলে আশেপাশে থাকেন।
আঠারো সেকেন্ড ভিতরে ভিডিও আপনার অটোমেটিক বা ওদের সত্তর সেকেন্ড বসে দেখিস অটোমেটিক।
তিন জিরো এক। হ্যাঁ, আমাদের এখানে আছেন আমাদের জিয়ালোক মামা, একজন মামা। তোমার ফেসবুক আইডির নামটা কি?
জিয়াউল ভাই, জিয়াউল ভাই কিছু বল।
যারা যারা পাক পাঞ্জাতনের ভক্ত আছেন, বিশেষ করে আপনারা লাইভটি শেয়ার করে দিন, যাতে আশায় পাক পাঞ্জাতনের ভক্ত যারা আছে তাদের দেখার সুযোগ করে দিন। এবং সবাই মনে মনে বলুন লাব্বাইক ইয়া হুসাইন, লাব্বাইক ইয়া হুসাইন।
আমরা দয়া করতাম।
ঠিক আছে?
এই দিনও তো কাফের বেঈমানেরা নবীর বংশধরকে জবাব করছিল।
তো যারা যারা যাদের যাদের জন্য আমরা
বুঝছি না, না ভাই লাইভ হবে, ইউটিউবে লাইভ।
এই এই ও ফুলটা আনছে রে, এটা ক্যামেরা দেখ।
ওইটা
এরপরে দুইটা পাওয়ার ক্লিয়ার হয়।
যার জন্য সমস্ত পৃথিবীর সবকিছু পেলাম, তো তাদের খুশি করার জন্য কি একবার বলা যায় না লাব্বাইক ইয়া হুসাইন, লাব্বাইক ইয়া হুসাইন। সবাই ভালো থাকবেন।
আর একলা আরেকলা কেমন উঠে দিছে আমার বাইক কে গাইলা।
তোর বাপ আল্লাহ আল্লাহ গাইলে মানে তারা
ওই ওই কি করে না ভাই।
এই নাড়া বেটে নাড়া বেটে
কাগজ কই?
আমরা তো
আমাদের আমি দেখতে পাচ্ছি যে এখানে মরিচা অলরেডি শুরু হয়ে গেছে, তা আপনারা একটু দেখবেন আর সাথে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন।
পাঁচ সপ্তাহ তখন যাবে নিবে, পাঁচ সপ্তাহ তখন যাবে।
অনেক সুন্দর করে অনেক সুন্দর করে ওনারা মরিচা পরিবেশন করতেছে, অনেক অনেক মানে অনেক ভালো লাগতেছে ওনাদের মরিচাটা। আর ইনশাল্লাহ আপনারা তো অনেকেই বলতেছেন যে ভাইয়া এখানে যে মাজারগুলো আছে, মুকামগুলো আছে, আমাদেরকে একটু দেখাবেন। হ্যাঁ ভাইয়া, আরেকদিন সুযোগ পেলে সময় পেলে আপনাদেরকে দেখাবো। কিটা ভাই বুঝছেন না ভিডিও? সাত দিতে সাত দিতে ভাই, সাত দিতে
তোমার যেটা ভালো লাগে
বুঝছেন ভাই। আসসালামু আলাইকুম গাইস, আশা করি আপনারা সবাই ভালো আছেন, তো আমরা ভালো আছি। আজকে এই ভাইটা দেখতে পাচ্ছেন, এই ভাইটা অনেক কষ্ট করে আমাদের সাথে দেখা করছে মরিচে সাতবাড়ি, মানে এখানে আজকে মরিচা পরিবেশন করছে নয় তারিখ মহরম। তো ইজ্জত ভাই কতটুকু আপনি কিছু বলেন?
সবাই একটু সাপোর্ট দিয়ে যাবেন ইনশাআল্লাহ।
এ হুসাইন, এ হুসাইন।
দৃষ্টি আকর্ষণ করছি। এবং যারা আছে আপনারা বেড়ে টাকা
আমরা দেখতে পাচ্ছি এখানে অনেক মানে অনেক মানুষ তুলে গিয়েছে। আপনারা একটু দেখে যাবেন, ঠিক আছে? শেয়ার করে দেবেন, লাইভটা একটু শেয়ার করে দিবেন। অনেকদিন ভুলে গেছে যে লাইভটা একটু শেয়ার করে দেবেন, লাইভটা একটু শেয়ার করে দেবেন, অন্যদেরকে একটু সুযোগ করে দেখবেন দেখার। কারণ হচ্ছে কি, আজ হয়তো আমরা একসাথে সবাই দেখতে পারি, কিন্তু আগামীতে নাও দেখতে পারি। আল্লাহ যাতে আমাদেরকে সবাইকে হেদায়েত দেয়, ঠিক আছে? দেখার সুযোগ করে দিবেন, ধন্যবাদ।
দয়া করে প্যান্ডেলের ভিতরে প্রবেশ করুন। সুলতান শহীদ এবং এবং উইগ্রাম স্বেচ্ছাসেবক যারাই আছেন, দয়া করে প্যান্ডেলের ভিতরে প্রবেশ করেন। সুলতান শহীদ মোর্চা শুরু হবে, লাস্ট মোর্চা, আপনারা প্যান্ডেলের ভিতরে প্রবেশ করেন। সম্মানিত আশিকান,
আর কেউ কিছু যদি বলার ইচ্ছা থাকে ভাই কমেন্ট করতে পারেন, কমেন্টে বলে যাবেন, ঠিক আছে?
আশিকের পাক পাঞ্জাতন যারা আছেন, তাদের জীবনের এটাই শেষ মোর্চা বলতে পারে। আপনারা প্যান্ডেলের ভিতরে প্রবেশ করুন। এখন মুহূর্ত সুলতান গ্রামের ঐতিহাসিক মোর্চা এবং আমাদের সুলতান শিবের ভালোভাবে সাহায্য রাখুন, মোর্চাতে শরীক হবেন। আপনারা যে যেখানে আছেন, মাঠের যে যেখানে আছেন সুলতান গ্রামে, আপনারা দয়া করে প্যান্ডেলের ভিতরে প্রবেশ করুন। এই সুলতান গ্রামের মোর্চার পরে আখেরি মোনাজাত হবে, আপনারা আখেরি মোনাজাতে শুরু করুন। করুন, আপনার প্যান্ডেলের বাইরে করুন।
দেখতে পাচ্ছি এখানে আমার ছোট ছোট ভাইরা, ঠিক আছে, ইমাম হাসান হোসেনের নামে এখানে মানে মরিচা পরিবেশন করে ডলে গিয়েছে। অনেকে আবার ব্যথাও পাইছে। ওনাদেরকে গোলাপ জল দেওয়া হচ্ছে, গোলাপ জল।
মানে আমার এমন কি মনে হচ্ছে জানেন ভাইরা, এখানে যতখানি আমি গেছি বা অনেকখানি মরিচা পরিবেশন দেখছি, অনেক জায়গাতে ঘুরছি, তো এখানের মতন আর কোনো জায়গায় কোনো মানুষ পাই নাই অত অন্তরঙ্গ, ঠিক আছে।
আপনারা
কে বাইকে মারতি রে
অনেক ভক্তবৃন্দ
দেখে নি।
ভলেন্টিয়ার আপনারা আছেন, ভলেন্টিয়ার আপনারা যারা স্বেচ্ছাসেবক হিসেবে কাজ করেছেন, আপনারা লাইনগুলো সুন্দর করে দেন। জানি না আতিথ্য সবাই সবাই
অলরেডি বাইশ মিনিট হয়ে গেছে লাইভ দেওয়াতে, আমার হাত অনেক ব্যথা করতেছে, তারপর আপনাদেরকে দিতেছি, কারণ হচ্ছে কি আমি একা দেখলে তো হবে না ভাই, আপনারা তো অনেকে তো দেখতে হবে, অনেকে আছেন দেশ বিদেশ বাইরে থেকে, মানে অনেক জায়গা থেকে বিভিন্ন জায়গা থেকে দেখতেছেন, ঠিক আছে। আর আপনারা যারা দেখতেছেন তো অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন, ধন্যবাদ, একটু শেয়ার করে দিবেন। ইউটিউব আছে, ইউটিউব কমেন্ট গুলো বড় না লেগে পড়ে পড়ে এরা কিতা হয় না হয় তা দিতা না নিবে, আটটা অর্ডার দেবে, আটটা অর্ডার দেবে। ওই যেমন আমি একটা দিছি,
হ্যাঁ, ইনশাল্লাহ আগামীকাল মাঠে পাইবেন।
এখানে কিন্তু এখন একটা দুর্ঘটনা ঘটতে পারতো। তো আপনি যে বাইরেটাকে দেখতেছেন এখন মাটিতে পড়ে আছে, উনি হঠাৎ করে ফাল মেরে এসে একটা ছোট ভাই, একজন ভাইয়ের মানে ছোট ভাইয়ের উপরে মানে ফালতে পড়ে গেছে। তো ছোট ভাইটা কোথায় গেছে ওনারা ওরা ধরে নিয়ে গেছেন ভিতরে ছোট ভাইটাকে। দেখা যাক ব্যথা ব্যথা পাইছি নাকি এখন দেখবো।
নাকি ইজ্জত ভাই, আমি তো বাড়ি যাবো, চব্বিশ হয়ে গেছে, পঁচিশ হলে বাড়ি যাবো।
সম্মানিত সুপারশিকার আয়োজক মুরব্বীরা, যারা মাঠে ময়দানে দাঁড়াবেন, সুপারশিকার নিচে আনা হচ্ছে, আপনারা
আমার প্রায় আধা ঘন্টা হয়ে গেছে দাঁড়াইয়া ওই যে লাইভ দিতেছে, হাতে ধরে মোবাইলটা বলতে হাতটা অনেক ব্যথা করতেছে ভাই, আপনাদেরকে দেখাইতে অনেক কষ্ট করতেছি, ঠিক আছে, অনেক কষ্ট করতেছি। তো আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন, আর কিছু লাগবে না ভাই, আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের কেউ কিছু বলার থাকলে কমেন্টে বলতে পারেন ভাই, কমেন্টে বলতে ইনশাল্লাহ মানে একটু চেষ্টা করবো আপনাদের কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য।
আপনাদের মৌসা দেখার জন্য হাজার হাজার লোক দাঁড়িয়ে আছে।
আর বিশেষ করে ভাই আমি স্বপ্ন ভাবতে পারিনি যে আমার লাইফের মাঝে এত মানুষ হবে, ঠিক আছে। আমাদের আমাকে অনেক ভালোবাসা দিয়েছেন আপনারা, অতক্ষণ আমাদের পাশে আছিলেন, তো ধন্যবাদ সকলকে, সকলকে এভাবে পাশে থাকবেন। ভাই মোবাইলটা দূর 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 দূর, আঙ্গুল দেওয়া যায় না তো আমার।
বিশেষ করে ভাই আমি লাইভে হ্যাঁ মানে লাইভে কথা বলতে পারি না, সমস্যা হয়, ঠিক আছে না, নতুন তো আস্তে আস্তে ইনশাল্লাহ আপনারা একটু সহযোগিতা করবেন, ঠিক হয়ে যাবেন, ঠিক হয়ে যাবে কথা বলাটা। মানে আমি জানি না আপনাদেরকে কিভাবে বলতেছি বা কিভাবে কথা বলতেছি, মাইন্ডে নেবেন না। আপনাদেরকে একটু দেখা যাচ্ছে এখন লাইভটা একটু শেয়ার করে দেবেন, ঠিক আছে? এখন ভিডিওতে যাবে, একটু লাইভটা একটু শেয়ার করে দেবেন। প্রায় তিরিশ মিনিট হয়ে গেছে লাইভ দেওয়া তো আমার, তিরিশ মিনিট হয়ে গেছে ভাই লাইভ দিছি, এখনো পর্যন্ত একটা লাইক ওঠে নাই, একদম সাবস্ক্রাইবার বাড়ে নাই ভাই।
সুলতানশী গ্রামের উৎসাহ চলছে, সুলতানশী গ্রামের যুবক তারা।